দাঁড়াও খুশি।
কেন ফোন ধরিসনি?
এ কি কাকু, আপনি চারদিকে এভাবে মারছেন কেন? আর আপনারা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন এই মেয়েটাকে যে এভাবে মারছে, আপনারা কিছু বলতে পারছেন না?
তুমি জানো না, আমি যদি বাড়িতে না থাকি তাহলে জায়গা থেকে ফোন লাগাবে, দিয়ে আমি যদি ফোন করি তাহলে বলবো অন্য কোনো ব্যস্ত আছে।
আপনি কি নিজের চোখে দেখেছেন যে যাকে তাকে ফোন করছে?
না, আমি দেখিনি, ওর মোবাইল কেন ব্যস্ত থাকবে?
না মানে মা, নেটওয়ার্কের প্রবলেম ছিল তাই ফোনটা ধরা হয়নি, তাই ও আমাকে সন্দেহ করছে।
ছি কাকু ছি, এই সামান্য একটা ফোন ধরা হয়নি বলে তুমি তোমার নিজের বউকে ধরে এভাবে মারছো? ছি, আমার ভাবতে ঘৃণা হয়।
ঠিক আছে Sumaiya, আমি বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গেছে। চাঁদনি, আমার ভুল হয়ে গেছে, আর এরকম ভুল কখনো হবে না, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা ঠিক আছে, এরকম ভুল যেন আর কখনো না হয়। যাও, একে ঘরে নিয়ে যাও।
এরকম মেয়ে যদি ঘরে ঘরে থাকতো তাহলে কতই না ভালো হতো।
চলো শোনা চলো, আর তোমাকে মারবো না।
চলো শামিম, আমরা একটু ঘুরে আসি।
না খুশি, আমি যাব না, তুমিই যাও।
কেন যাবে না ঘুরতে? ঘুরতে গেলে মনটা একটু ফ্রি হবে। চলো ডার্লিং, একটু ঘুরে আসি।
আজকে তুমি যাও, আজকে আমি যাব না, অন্য একদিন যাব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি ঘুরে আসি।
আপনি কখন ধরে আমার পেছনে পড়ে আছেন? আপনার ব্যাপারটা কি? ঘরে কি মা বোন নেই?
আপনাকে কিছুদিন ধরে একটা কথা বলবো ভাবছি তো, কিন্তু বলা হচ্ছে না। আপনি যে সাহস দেখে সুরেশ ছেলেটাকে শিক্ষা দিয়েছেন সেটা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি।
ও তাই? আমার চোখের সামনে যদি কোনো অন্যায় হয় তাহলে আমি প্রতিবাদ না করে থাকতে পারি না, হোক সেটা ছেলে কিংবা মেয়ে।
আপনার প্রতিবাদ আমাকে খুব ভালো লেগেছে, তাই আপনাকে আমি ভালোবেসে ফেলেছি। আপনি যদি কিছু না মনে করেন তাহলে আমাকে ভালোবাসতে পারেন।
তাই কখনো হয়? কোথায় আপনি আর কোথায় আমি? আমাদের এই গরিবের ভালোবাসা কখনো মানায় না।
দেখো, ভালোবাসা কোনদিন গরিব বড় লোক দেখা হয় না, ভালোবাসা হয় মন থেকে।
আপনাকে ভালোবেসে যদি আপনি আমাকে ছেড়ে চলে যান তখন আমার কি হবে?
কিন্তু সব মানুষ এক হয় না, আপনি আমাকে নিশ্চিন্ত ভালোবাসতে পারেন।
আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি পরে ভেবে বলবো।
কই রে খুশিমা, আয় খেয়ে নে। কিরে মা, তোর কিছু হয়েছে নাকি? তুই এখানে বসে আছিস? তুই আমাকে নিঃসন্দেহে বলতে পারিস।
বাবা, আমি শামীমকে ভালোবাসি তুমি তো জানো, কিন্তু সেদিন শামীম আমার সাথে কথা না বলে চলে গেল।
আহা হা, এই জন্য আমার মেয়ের মনটা খারাপ। আমার তো কথা করাই আছে, শামীমের সঙ্গে বিয়েটা দিব। ওর বাবার সাথে আজকে যে আমি কথা বলে আসবো।
এই না হলে আমার বাবা, আমার সোনা বাবা।
তুই তো জানিস রে মা, ছোটবেলা থেকে আমি তোর বাবা আর আমি তোর মা, তোর সব ভালো মন্দ আমি বুঝি। আর তোর জন্য আমি এটুকু করতে পারবো না, তুই কি করে ভাবলি?
ঠিক আছে বাবা, চলো তাহলে খেয়ে নিই।
কি বিহাই, কি করছেন? তুই তো জানিস রোহন, আমার মেয়ে তোর ছেলেকে খুব ভালোবাসে। তো দেরি না করে তোর ছেলের সাথে আমার মেয়ের বিয়েটা দিয়ে দে।
এ তো খুব ভালো কথা, তুই আমাদের যদি সেদিন না দেখতিক তাহলে আমরাও তো মরে যেতাম। তো তুই টেনশন করিস না, আজ একটা ভালো দিন দেখে আমি বিয়েটা ঠিক করছি।
ঠিক আছে, তাহলে আমি কাজীকে ডেকে বিয়ের আয়োজন করছি। ঠিক আছে, আমি আসি তাহলে।
হ্যালো, কোথায় আছো Sumaiya? তুমি তাড়াতাড়ি একটু আমাদের বাগানে এসো, তোমার সাথে কিছু কথা আছে।
তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও সেটা বলে আমার খুব ভয় হয়।
না না, তুমি ভুল ভাবছো, এ শামীম যাকে একবার কথা দেয় মরে গেলেও কোনদিন ভুলবে না।
তাই যেন হয়, কিন্তু তোমার বাবা আমার মতো গরিব ঘরের মেয়েকে কখনো মেনে নেবে?
তুমি ওসব ওসব নিয়ে কোনো চিন্তা করো না, আমি আজই গিয়ে বাবার সঙ্গে তোমার আমার বিয়ে ব্যাপারটা বলবো।
ঠিক আছে চলো বাড়ি যাই, আজকে অনেক লেট হয়ে গেল, কালকে আবার আসবো, ঠিক আছে?
ও বিয়ের কথাটা তোমাকে আমি বলতে এসেছিলাম, তার আগে তুমি মনের কথাটা বলে দিলে, শুনে খুব খুশি হলাম। আমার ভালোবাসার কথাটা তুমি মেনে নেবে আমি ভাবতেই পারিনি।
দেখো, তুমি আমার ছেলে, আমি তোমার মনের কথা যদি না বুঝি তাহলে আমি কিসের বাবা? তাই তো তোমার বিয়ে ঠিক করে ফেলেছি, তোমার বিয়ে হবে তাজমহলে।
বাবা তুমি কি বলছো? এসব কথা আমি কিছুতে বুঝতে পারছি না, কথাটার মানেটা কি? সুমাইয়ারা তো গরিব, ওদের পক্ষে তো তাজমহলে বিয়ে দেওয়া সম্ভব না।
তুমি কোন সময়ের কথা বলছো? যে সময়ের মা আমাদের বাড়িতে মালিনীর কাজ করতো সে?
ও, তুমি সুমাইয়ার কথা বলছো? আমি তো তোমার বিয়ে ঠিক করেছি খুশির সঙ্গে।
কি বললে বাবা? আমার পক্ষে তো খুশিকে বিয়ে করা সম্ভব না, আমি তো সুমাইয়াকে ভালোবাসি, আর সুমাইয়া ছাড়া আমি মরলে কাউকে বিয়ে করবো না।
ও, তুমি তো সুমাইয়াকে কথা দিয়েছো, কিন্তু আমি যে খুশির বাবাকে কথা দিয়েছি। আর তুমি ভুলে যেও না, খুশির বাবার সঙ্গে আমাদের মান সম্মান সব জড়িয়ে আছে।
আমার স্মৃতি জড়িয়ে আছে আর ভালোবাসার নিঃশ্বাসে। আর বাবা শুনে নাও, আমি সুমাইয়া ছাড়া কাউকে বিয়ে করবো না।
তুমি কি একবার ভেবে দেখেছো, রাস্তার ফকিরের মেয়ের সাথে যদি তোমার বিয়ে দিই তাহলে আমাদের মান সম্মানটা কোথায় থাকবে?
সামাজিক পরিচয়টা মাপকাঠি নয় বাবা।
তোমার মুখ থেকে আমি আর কোন কথা শুনতে চাই না। ওই বিশ্বর মেয়ের সঙ্গে তোমার বিয়ে ঠিক করেছি, ওকেই তোমাকে বিয়ে করতে হবে, এটাই আমার শেষ কথা।
তুমিও শুনে রেখো বাবা, আমি সুমাইয়া ছাড়া কাউকে বিয়ে করবো না, এটাই আমার শেষ কথা।
তোমার যদি এটা শেষ কথা হয়ে থাকে তাহলে তুমি একটা কথা শুনে নাও, আজ দিয়ে জানবে তো এই পৃথিবীতে তোমার বাবা বলে কেউ নেই। তুমি এখনই বাড়িতে বেরিয়ে যাও।
ঠিক আছে, এবার ছেড়ে আমি চলে যাচ্ছি, এবার তো আমি আর কখনো আসবো না।
একই শামিম, কোথায় যাচ্ছ? তোমার সাথে কিছু কথা আছে।
কি কথা বলবে বলো?
জানো শামিম, আজ খুব খুশির দিন। বাবাকে বলেছি তোমার সাথে আমার বিয়ের কথা। আজ যে আমার কি আনন্দ হচ্ছে আমি নিজে বলে বোঝাতে পারবো না।
ও আনন্দ ছাড়ো, আর তোমাকে আমি কখনো বিয়ে করবো না, আর তুমি এখান থেকে চলে যাও, তুমি আমাকে কখনো ডিস্টার্ব করবে না।
শামিম, এ তুমি কি বলছো? আমি তোমাকে ভালোবাসি, তোমাকে না পেলে আমি মরে যাব। তুমি কি না বলছো আমি তোমাকে ডিস্টার্ব করছি? কি এমন পেলে আমার মধ্যে তুমি আমার সাথে এরকম করছো?
তোমার মধ্যে কিছুই পাইনি, আমি একজনকে ভালোবাসি, তার নাম হয়েছে Sumaiya. আমি তাকে ছাড়া বিয়ে করব না, তাই বলছি তুমি আমার চেয়ে ভালো ছেলে পাবে, অন্য কাউকে বিয়ে করে নাও।
আমিও দেখছি, তুমি যদি আমার না হও তোমাকে আমি কাউরির হতে দেব না।
কিরে খুশি, দৌড়াচ্ছিস কেন? তোর কি হলো?
না কাকু, কিছু না।
কিছু হয়নি তো কান্না করছিস কেন?
শামিম আমাকে ভালোবাসে না কাকু।
কি বললি? শামিম তোকে ভালোবাসে না মানে?
হ্যাঁ বাবা, আমি সত্যি বলছি, শামিম আমাকে একটুকু ভালোবাসে না। শামিম আমাকে ভালোবাসে না বাবা, শামিম সুমাইয়াকে ভালোবাসে।
বড় ভাই, তুমি শুধু একবার হুকুম দাও, আমি শামিমকে টুকরো টুকরো করে কেটে ফেলবো।
হ্যাঁ ভাই, ও ঠিক বলেছে। হ্যাঁ হ্যাঁ ভাই, সব নষ্ট হচ্ছে Sumaiya, কানটালে মাথা আসে, ওই সুমাইয়াকে ধরে নিয়ে আসতে হবে।
আকাশ, তুই ঠিকই বলেছিস। খুশি তুই যা, আমরা দেখছি।
তোরা দুজন যা, তোকে তুলে নিয়ে আয়, তারপর কি হচ্ছে আমি দেখছি।
বাবা তো কাকুদেরকে পাঠালো, শামিমের যদি কোনো ক্ষতি করে দেয়, যাই আমি গিয়ে দেখি।
ওই তো ভাই, ওখানে Sumaiya বসে আছে।
তাই তো, চল।
কে আপনারা এভাবে আমার কাছে আসছেন কেন?
কে আমরা সেটা জেনে তোর লাভ নাই, চল আকাশ নিয়ে চল।
ছাড় আমাকে, ছাড়, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে। কোথায় নিয়ে যাচ্ছিস? ছাড় আমাকে, ছাড়।
সুমাইকে ধরে নিয়েছে, এখনই খবরটা দিতে হবে শামীমকে। যাই।
হ্যাঁ ভাই নিয়ে এসেছি, কি করবেন করেন।
ওকে তুলে বেঁধে রাখ।
চলো ভাই, ওকে নিয়ে যাই।
ছাড় আমাকে, ছাড়।
দাঁড়াও কাকু, তোর জন্য আমি শামীমকে হারাতে পারবো না, তোকেই শেষ করে দেবো।
দাঁড়াও খুশি, সুমাইয়াকে মারার আগে আমাকে মারতে হবে। ওই তোরা সুমাইয়াকে ছেড়ে দে।
নাম আমার সাগর খান, যে আমার কাজে বাধা দেয় তাকে করি থান থান।
জোর করে তো আর ভালোবাসা পাওয়া যায় না। তোমরা সুখে থাকো, আমি চললাম।
খুশি মা,
খুশি।
বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আমি জানতাম না খুশি, তুমি আমার জন্য জীবন দিয়ে দেবে।
এই কি খুশি, তুই এটা কি করলি?